আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে বেগুনের একটি রেসিপি করে তোমাদের দেখাবো। খুবই মজাদার এবং সুস্বাদু খেতে হয় এই রেসিপিটা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দেই। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, এটা কেটে টুকরো টুকরো করে এইরকম করে নিয়েছি দেখো। আর এইদিকে আছে ছোট চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর আছে কাঁচামরিচ। আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এইদিকে আলু আর গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব 3টা পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচামরিচ। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর একটা লাইক দিতে ভুলো না। আমার অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আমি এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নেব। নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, খুবই মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটি তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে মশলাটা কষিয়ে এখন আলু আর গাজরটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আগে গাজর আর আলুটা সেদ্ধ করে নেব, কারণ বেগুন তো এমনিতেই দিলে নরম হয়ে যায়। তো এটা আমার ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো এটা সেদ্ধ হয়ে গেছে।
এখন ভালো করে লাড়িয়ে এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নেব। নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে একটু লাড়িয়ে দিচ্ছি। দেখো বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দেব। এটা আমি ঝোলও করব না, আবার একেবারে শুকনা শুকনাও করব না, একটু মাখা মাখা রাখবো। তো একটু লাড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এখন দেখো আমার পুরোপুরি সব সেদ্ধ হয়ে গেছে বেগুনটাও। তো আমার এটা প্রায় হয়ে গেছে। দেখো একটু মাখো মাখো হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। তো এটা আমার হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা ভালো থেকো সবাই, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।